এই জঙ্গুলি, আমি কি তখন আর ছোট বোন হয়,
মানে ওরা হরিণ শিকার করে আনতো, তুমি খেয়েছো, তাই তো?
এই এই বোতলে ঘুরে দো দুইয়ে নেলাম হরিণের দুধ দুইয়ে নিলাম।
কি দেবে? কিটা? হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিদিমা কি করবে, বলে অনেক কাজে লাগে।
হরিণের দুধ।
হ্যাঁ, দুইয়ে নিলে নিয়ে এবার ফাড়লো, তারপরে এরা একটা পেটে বাচ্চা বেরিলো এইরকম।
তা তা তুমি তা হরিণের দুধ খেয়েছো? হরিণের?
হ্যাঁ, এবার ঝুড়িতে রাখলো, আমাকে বলে একটু নুন হলুদ মাখিয়ে দে। আমি কি করবো, বলে শুকোবো কাজে লাগে।
ও,
তাই আমি জানি বাবা। আয় এই বড় কড়া কি খাবা, মা আমাকে চুরি করে দেবে, ওরা আবার সদরি হে জঙ্গলির মা জঙ্গলি
না, হরিণের মাংস খেতে কেমন?
ভালো,
মানে ছাগল মাংসের মতো না অন্যরকম?
ওটা কেওড়ার পাতা খায় না, টকসো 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 টক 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 মতো লাগে,
টক টক মাংসটা? মাংসটা যত রান্না করো টক লাগবে।
খুব টক না, টকসো টকসো মতো।
ও,
হ্যাঁ, তা কিন্তু তুমি গলায় গলায় খাবে, তোমার কিচ্ছু হবে না।
ও,
গলায় গলায় খাবে, এ ধারটা খাই ওই ধারে আবার খাবে।
ও, শুধু হরিণের খেয়েছো? খরগোশ মাংস খেয়েছো?
খাওয়া খাইছি দেখিনি।
না, খরগোশ মাংস খেয়েছো?
হ্যাঁ, তো আমার বাবা, আমি বাবার জীবনে শোরের মাংস ভেড়ার মাংস আমার জীবনে, আমার এরকম বয়সে আমরা এইসব খাই।
খরগোশ। <laughs> ও,
তাই আমরা খাসির মাংস, এমনি এই হরিণের মাংস।
গরুর মাংস?
হ্যাঁ,
গরুর মাংস <laughs> দোকানে পাওয়া যায় তখন গরুর মাংস। যে বাঘ শিকার করবে, বাঘ সিংহ যে শিকার করবে, যেমন হরিণ শিকার করতে গেল, আগেকার রাজারা রাজা রাজারা তো খেত, যা শিকার করবে এসে খেত। এমা সত্যিকারের আমাদের ওখানে না, রাজবাড়িতে না বাঘ, বাঘের চামড়া দিয়ে এমনি দেওয়ালে টাঙানো আছে।
না আরে মনে মরে ছাড়িয়ে নিয়ে আসে, সরের পারে নিয়ে আসে,
কে দেখতে যাচ্ছে খাচ্ছে কিনা?
আর এই হাড় টাড়গুলো শিং টিংগুলো নিয়ে আসে, ওগুলো অনেক কাজে লাগে, ওগুলো বিক্রি হয়।
হুম হুম। হ্যাঁ, সে তো হাতির আহ, দাঁতও বিক্রি হয়।
তারপর নাড়ি ভুঁড়ি বুঝলে, ওগুলো বড় ডাক্তারের কাছে বিক্রি করে।
নাড়ি ভুঁড়ি কি হয়? হুম। আগেকার দিনে রাজা রাজরারা সবই খেত, শিকার করতে যেত, ওই জন্যই তো শিকার করতে যেত। শিকার করে বাঘ যদি শিকার করে পেলো কি করবে? বাঘের মাংস খাবে। সিংহ শিকার করলো, সিংহের মাংস খাবে। <laughs>
যত ঘোড়া মারা কীর্তনের কথা আমার বাবার জীবনে আমি শুনিনি, তোমার কাছে এই শুনলাম যে বাঘের মাংস খা।
হরিণ শিকার করলো।
আমার বাবার জীবনে আমার এরকম বয়সে আমার মাথা কেশ পেকে যাচ্ছে, দাঁত তো নুটতেছে, না আমি কখনো শুনিনি, আমি জানি না।
হ্যাঁ। হুম।
এমনি জানি কবিরাজে
তা তা বলে কি তা বলে কি সাধারণ মানুষ খাবে? খাবে না। রাজা রাজারা যারা শিকার করবে,
এই কি জানি আমি জানি না, তুমি ভালো আজকালকার কথা বলো, আমি জানি।
যারা শিকার করতে যাবে, শিকার করে মারবে।
একটা পাগল লোক।
এ পাগল না, সত্যিকারের।
না খায় না, কিন্তু চামড়া টামড়া নিয়ে আসে তাই জানি। ওগো সাগুন খালি থানায় তোমাকে একেবারে চাষ করবে, কত জরিমানা জানো,
হুম। এখন জরিমানা হয়েছে, তখনকার দিনে কি রাজার আমলে কি আর জরিমানা হতো? রাজাই যা বলবে তাই।
জেল পর্যন্ত খাটতে হয়।
এখন হয়েছে ওসব, এখন হয়েছে। এখন তো কিছু একটা কচ্ছপ ধরলেও জেল হবে, জরিমানা হবে। বাঘ তো সিংহ সিংহ তো দূরের কথা।